আসসালামু আলাইকুম। প্রাইভেট ইউনিভার্সিটি প্রস্তুতি, এই প্রাইভেট ইউনিভার্সিটির প্রস্তুতি একটা সময় আমাদের কাছে অনেক বেশি হাস্যকর বলো কিংবা হচ্ছে ওভাররেটেড ছিল, কিন্তু বর্তমানের এই সময়টাতে এসে আমাদের এই প্রাইভেট ইউনিভার্সিটির প্রস্তুতিটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আমাদেরকে এই প্রতিযোগিতার সময়ে নিজেদেরকে এই প্রতিযোগিতায় টপে নিয়ে যেতে হবে, মানে এক ধাপ উপরে নিয়ে যেতে হবে, মানে সবার থেকে সেরা আমি, এটা যদি আমি প্রমাণ করতে না পারি, আমি কখনো প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে চান্স পেতে পারবো না। আর আমাদের যদি সবার থেকে সেরা হতে হয় তাহলে অবশ্যই আমাদের কি দরকার, কিছু রিসোর্স কিংবা একটা প্র্যাকটিস করার জন্য কিছু আমাদের সহায়ক বই কিংবা একটা ইনস্ট্রাক্টরের গাইডলাইন। আর এই যে আমাদের যে রিসোর্স, এই যে প্রাইভেট ইউনিভার্সিটির রিসোর্স, আমরা যদি এখন রিসোর্সের কথা বলি, এই ডিজিটাল যুগে এসে আমরা অনেক অনেক রিসোর্স পেয়ে যেতে পারি, কিন্তু আমার যে টার্গেট ইউনিভার্সিটি আছে সেই টার্গেট ইউনিভার্সিটি রিলেটেড যদি আমি রিসোর্স না ইউজ করতে পারি অ্যান্ড প্রপার রিসোর্স থেকে যদি আমি আমার প্রস্তুতিটা না নিতে পারি, তাহলে আলটিমেটলি আমার জন্য কি হবে, আমি আলটিমেটলি এই জিনিসটাকে কাজে লাগাতে পারবো না। সো সেই জন্য তোমাকে অবশ্যই চুজ করতে হবে বেস্ট একটা রিসোর্স। আর সেই রিসোর্সের জন্য তোমরা চাইলেই আমাদের কোর্স, বই কিংবা এক্সাম ব্যাচ অবশ্যই পারচেস করতে পারো। এ তো গেল রিসোর্সের কথা। এরপর যে বিষয়টা আসে সেটা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর ভর্তি পরীক্ষার জন্য সাবজেক্ট ওয়াইজ গাইডলাইন। এই সাবজেক্ট ওয়াইজ গাইডলাইন কি, এক একটা প্রাইভেট ইউনিভার্সিটির ক্রাইটেরিয়া কিন্তু ভিন্ন রকমের। সো ধরো আমি যদি আজকে কথা বলি নর্থ সাউথ ইউনিভার্সিটি নিয়ে কিংবা BRAC ইউনিভার্সিটি নিয়ে কিংবা AIUB নিয়ে কিংবা IUB বা অন্য কোনো ইউনিভার্সিটি, তাহলে আমাদের প্রত্যেকটা ইউনিভার্সিটির কোয়েশ্চেন প্যাটার্ন কিন্তু ভিন্ন এবং পরীক্ষার সাবজেক্টও কিন্তু ভিন্ন। কোনো কোনো ইউনিভার্সিটিতে সব ডিপার্টমেন্টের জন্য সেম সাবজেক্ট, আবার কোনো ইউনিভার্সিটিতে কি ডিপার্টমেন্ট ওয়াইজ আমাদের সাবজেক্টগুলো কি করা হচ্ছে, আলাদা করা হচ্ছে। সো এই যে একটা ভিন্নতা, এই ভিন্নতার মাঝে আমি যদি আমার প্রস্তুতিটাকে ঝালাই করে না নিই বা এই প্রস্তুতিটাকে যদি সেরাদের সেরা না করতে পারি, তাহলে আলটিমেটলি আমি এখানে কি হব, আটকে যাব। কীভাবে আটকে যাব? আমি আমার প্রস্তুতিটাকে সেরাতে সেরা করতে পারবো না। তাই তোমাকে প্রাইভেট ইউনিভার্সিটির প্রস্তুতি নেওয়ার সময় যে ইউনিভার্সিটি তোমার টার্গেট, সেই ইউনিভার্সিটির কোয়েশ্চেন প্যাটার্ন এবং তোমার টার্গেট ডিপার্টমেন্ট অনুযায়ী কোন সাবজেক্ট তোমাকে আনসার করতে হবে সেটা অবশ্যই জানা থাকা উচিত। এ তো গেল সাবজেক্ট ওয়াইজের কথা। এরপর আমরা যদি আসি, আমরা এখন কথা বলতে পারি হচ্ছে কিছু কিছু প্রাইভেট ইউনিভার্সিটি আমাদের ভর্তি পরীক্ষা কমপ্লিট করার পর আবার হচ্ছে ভাইবা দিতে যেতে হচ্ছে। সো এই ভাইবাটাতে কি, ভাইবাটাতে নর্মালি এমনটাই করা হয় যে হচ্ছে তুমি যে ডিপার্টমেন্টে চান্স পাইছো বা তুমি যে ডিপার্টমেন্টে ভর্তি হতে চাচ্ছ সেই ডিপার্টমেন্ট রিলেটেড কিছু বেসিক আইডিয়া, একদম বেসিক আইডিয়া। আমাদের প্রাইভেট ইউনিভার্সিটি এডমিশনে যে আমাদের আহামরি অনেক বড় বড় ম্যাথ করতে হবে, অনেক বড় বড় কঠিন কঠিন কেমিস্ট্রি রিয়েকশন করতে হবে, এমন না ভাইয়ারা। আমাদের বিষয়টা কেমন? আমাদের বিষয়টা হচ্ছে একদম বেসিক থেকে। যদি তোমার ইন্টারমিডিয়েটে বেসিক ক্লিয়ার থাকে, অবশ্যই তুমি সেখানে কি করতে পারো, ভালো একটা পজিশন করে ফেলতে পারো। কারণ হচ্ছে ওইখানে তোমার যে কোশ্চেনগুলো হবে সেই কোশ্চেনগুলো অবশ্যই বেসিক টু বেসিক হয়। সো এই বেসিকটা তোমার যত বেশি ক্লিয়ার হবে, প্রাইভেট ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার সম্ভাবনা তোমার তত বেড়ে যাবে। এ তো গেল 3 নাম্বার। এ যদি আমি 4 নাম্বার পয়েন্টে আসি, সেখানে সে বিষয়টা আছে, সেটা হচ্ছে আমাদের নার্ভাসনেস বা কনফিডেন্সের যে ব্যাপারটা। আমাদের এই নার্ভাসনেস আর কনফিডেন্স এই দুইটা জিনিস আমাদের কোনো একটা এডমিশন টেস্ট বলো বা কোনো একটা এক্সামে বলো, এর সাথে একদম ইন্টারকানেক্টেড। কীভাবে? তুমি নার্ভাস হয়ে যদি পরীক্ষা দাও, তোমার আলটিমেটলি কী হবে, পরীক্ষার হলে গিয়ে তুমি তোমার জানা জিনিসটাও কী করবা, ভুল করে ফেলবা। সো তোমার এই জানা জিনিসটা ভুল করার একমাত্র কারণে কিন্তু হচ্ছে তোমার এই নার্ভাসনেস। আর কনফিডেন্স কীভাবে আসে? কনফিডেন্সটা আসে এইভাবে যে তুমি যদি কনফিডেন্ট থাকতে পারো যে তুমি এই বিষয়টা পারো, তাহলে দেখবা তুমি অনেক অজানা জিনিসেও বাই চান্স তোমার সেটা কারেক্ট হয়ে যাচ্ছে। কারণ ওই যে কনফিডেন্স, দেখা যায় একটা টপিক তুমি ধরো অর্ধেকটা জানো কিন্তু অর্ধেকটা তোমার কনফিউশন আছে, কিন্তু তোমার যদি কনফিডেন্স থাকে ভাইয়া, তুমি সেই কনফিডেন্স দিয়ে শুধুমাত্র তোমার এই যে ল্যাকিংসটা বা তোমার যে কনফিউশনটা ছিল সেটাকে ক্লিয়ার আউট করে ফেলতে পারো। অ্যান্ড ফিফথ লাস্টলি যে বিষয়টা আসবে সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। এই টাইম ম্যানেজমেন্ট করার জন্য অনেক স্টুডেন্ট প্রাইভেট ইউনিভার্সিটিতে চান্স পায় না। কেন? কারণ সে কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে জানে, কিন্তু তার যেটা লিমিটেড টাইমের ভিতরে সম্পূর্ণ আনসার করতে হবে সেটা তার টাইম ক্যালকুলেশন থাকে না। তাই তোমাদের এই যে পরীক্ষার আগে অবশ্যই তোমার টার্গেট ডিপার্টমেন্ট তুমি জানো, সেই ডিপার্টমেন্টে যে তোমার কোনটা পরীক্ষা দিতে হবে সেটা জানো, এবং তুমি কত সময় পাচ্ছ সেটাও জানো, সেইভাবে টাইমটাকে ক্যালকুলেট করে নাও। টাইমটা প্রত্যেকটা হলে কিন্তু ঘড়ি থাকে, বা তোমাদেরকে ঘড়ি অ্যালাউ করবে যদি ঘড়ি না থাকে, ঘড়ি থাকেন, ঘড়ি অ্যালাউ বেশিরভাগই করে না, কিন্তু ঘড়ি অ্যালাউ না করলেও ঘড়ি থাকবে। সো টাইম ম্যানেজমেন্টটা যদি তুমি করতে না পারো, পরীক্ষার হলে গিয়ে দেখা যাবে কি তুমি একটা পরীক্ষা ভালো দিচ্ছ, দ্বিতীয় পরীক্ষা ভালো দিচ্ছ, কিন্তু তোমার থার্ড পার্টে গিয়ে দেখা যাবে তুমি টার্গেটভাবে বা তুমি যে স্টাইলে পরীক্ষাটা দিচ্ছ বা যতটুকু তোমার এক্সপেকটেশন ছিল সেই এক্সপেকটেশন লেভেলে তুমি পৌঁছাইতে পারতেছো না, যাতে করে কী হচ্ছে তুমি আলটিমেটলি চান্স মিস করে যাচ্ছ। সো প্রত্যেকটা পোর্শনের জন্য টাইম ভাগ করাটা খুবই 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 ইম্পর্ট্যান্ট। এই 5টা টিপস যদি ভাইয়ারা তোমরা ফলো করতে পারো, প্রাইভেট ইউনিভার্সিটি এডমিশন টেস্টের প্রিপারেশন তোমার 50% ডান। এরপর যেটা থাকবে সেটা হচ্ছে তোমার একাডেমিক ইমপ্রুভমেন্টের যে ব্যাপারটা, সেটা তুমি একাডেমিক ইমপ্রুভমেন্ট তুমি তোমার ক্লাস, এক্সাম, প্র্যাকটিসের মাধ্যমে করতে পারো। কিন্তু তোমার এই যে আমাদের টাইম ম্যানেজমেন্ট বলো, কনফিডেন্স বলো, তারপর হচ্ছে রিসোর্স বলো, এই তো যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো যদি তুমি ফলো করতে পারো, তোমার প্রস্তুতি অনেকটাই হয়ে যাবে। তাই একটা প্রপার স্টেপ মেনে প্রপার ওয়েতে তোমরা প্রাইভেট ইউনিভার্সিটির এডমিশনের প্রিপারেশন নাও। এই অ্যাপগুলা তুমি যে কোনো পরীক্ষায় ফলো করো, তোমার জন্য অবশ্যই কাজে লাগবে। তোমাদের সবার জন্য শুভকামনা, দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম।